সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Hello friends, welcome back my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দ্রুত ফর্সা হওয়ার একটি কার্যকরী ফেসপ্যাক। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি 3-4 বার ইউজ করেই ত্বক যে হোয়াইটিং হয়ে যাবে তা একেবারেই না। বাট ফ্রেন্ডস, যদি রেগুলার ইউজ করেন তাহলে 100% আগের চেয়েও আপনার স্কিন আরও হোয়াইটিং এবং বিউটিফুল হয়ে যাবে। আমরা অনেকে 3-4 বার ফেসপ্যাক ইউজ করেই বাদ দিয়ে দেই, but friends, natural home remedy যদি একটু সময় নিয়ে রেগুলার এক মাস ইউজ করেন তবে দেখবেন ন্যাচারালভাবে আপনাদের স্কিন কত সফট, গ্লোয়িং ও ফেয়ার হয়ে গিয়েছে। সো ফ্রেন্ডস, আজ আমি যে ফেস প্যাকটি আপনাদের সঙ্গে শেয়ার করব তা অবশ্যই এক মাস কন্টিনিউ ব্যবহার করুন আর পান সেই সাথে উজ্জ্বল ত্বক। তো চলুন তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ফেস প্যাকটি তৈরি করার জন্য অবশ্যই লাগবে ময়দা। ফ্রেন্ডস, আমাদের কিচেনে তো ময়দা থাকে, আর আমরা ময়দা দিয়ে কত ধরনের খাবার, পাকোড়া আর কত সব কিছু খেয়ে থাকি, বাট কখনো কি এই ময়দা দিয়ে ট্রাই করেছেন ফেস প্যাক? যদি না করে থাকেন তাহলে এখনই করে দেখুন এই ময়দার একটি ফেসপ্যাক। তো এই ফেস প্যাকটি তৈরি করার জন্য প্রথমে ক্লিন বাটি নিন। এবার এর মধ্যে 3 টেবিল চামচ ময়দা দিয়ে দিন। অ্যাড করুন মধু 1 চা চামচ। ভালোভাবে মিক্স করুন। ময়দাতে ত্বক ফর্সাকারী উপাদান থাকে, এতে প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে যা ত্বককে ন্যাচারালভাবে হেলদি রাখে। আর সবশেষে 3 টেবিল চামচ কাঁচা দুধ অ্যাড করুন। এবার সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করুন। খেয়াল রাখবেন প্যাকটি যেন একেবারে পাতলা আবার একেবারে ভারীও না হয়, ঠিক এরকম প্যাকটি হবে। তো আমাদের স্কিন হোয়াইটিং ফেসপ্যাক একেবারে রেডি। এবার এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করার জন্য প্রথমে স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করে নিন। এই ফেস প্যাকটি আপনারা পুরো শরীরেও ইউজ করতে পারেন। ঠিক এভাবে স্কিনের মধ্যে লাগিয়ে রাখুন এবং ড্রাই না হওয়া পর্যন্ত ওয়েট করুন। যখন দেখবেন পুরোপুরি ড্রাই হয়ে গেছে তখন হাত দিয়ে ঠিক এভাবে রাব করে করে স্কিন থেকে ময়দার ফেসপ্যাক তুলে ফেলুন। তবে যাদের সেন্সিটিভ স্কিন তারা কখনোই ফেস প্যাকটিকে স্ক্রাব করবেন না। তারপরে নর্মাল পানি দিয়ে স্কিনকে খুব ভালোভাবে ধুয়ে নিন এবং পছন্দের ময়শ্চারাইজার ইউজ করুন। ফ্রেন্ডস দেখুন, আমি তো ফেস প্যাকটি একেবারে ড্রাই করিনি, তাতে আমার স্কিনটি কত গ্লোয়িং দেখা যাচ্ছে। তো আপনারা যদি এই ফেস প্যাকটি মাত্র সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করেন তাহলে দেখবেন আপনাদের স্কিন আরও কতটা সফট হয়ে গিয়েছে।
তো ফ্রেন্ডস, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর সবার আগে বিউটি টিপস দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।